দুর্গতি নাশিনী। তো আমরা বেসিক্যালি ভগবানের প্রার্থনা করছি, আমরা ওনাকে বলছি যাতে দুষ্টের দমন হয়, আমরা যাতে একটা পাপ মুক্ত একটা পরিষ্কার সমাজ পেতে পারি।
বিখ্যাত ওডিসি নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান দীক্ষামঞ্জরী পরিবেশন করল দুর্গতি নাশিনী। দুর্গাপুজোর ঠিক প্রাককালে শহর কলকাতায় অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। এছাড়াও লন্ডনে শো বাতিল প্রসঙ্গেও মুখ খুললেন ডোনা।
প্রোগ্রামটার নাম দুর্গতি নাশিনী। তো আমরা বেসিক্যালি ভগবানের প্রার্থনা করছি, আমরা ওনাকে বলছি যাতে দুষ্টের দমন হয়, আমরা যাতে একটা পাপ মুক্ত একটা পরিষ্কার সমাজ পেতে পারি। আর এটা সব বাচ্চারা সব গানের মাধ্যমে, নাচের মাধ্যমে, চণ্ডী পাঠের মাধ্যমে, আগমনী গানের মাধ্যমে, মহিষাসুর মর্দিনীর মাধ্যমে আমরা এটা করছি। লন্ডনে আমাদের 4-5টা শো আছে, তার ভেতরে ফার্স্ট শোটা ওনারা করছেন না, কিন্তু আমরা পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী প্রত্যেক দিনই আমাদের প্রোগ্রাম আছে। পুজোর সময় কে প্রোগ্রাম করবে, ওরা কালচারাল প্রোগ্রামটা বাদ দিয়েছে, কে কালচারাল প্রোগ্রাম বাদ করবে, কে নূতন জামা পরবে না, এটা তো সবাই নিজস্ব চয়েস, তাই না? এটা আমার কিছু করার নেই। লোকেরা যদি পছন্দ করে ভুল কথা বলতে, আমার তো কিছু করার নেই। মানে একটা প্রোগ্রাম অবশ্যই ক্যান্সেল হয়েছে, কিন্তু তার মানে না যে সব ক্যান্সেল হয়ে গেছে।
দুর্গাপুজোর ঠিক প্রাককালে শহর কলকাতায় দুর্গতি নাশিনী পরিবেশন করলেন ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার নৃত্য দল দীক্ষামঞ্জরী। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।